Hello my dear friends, good morning. Kamal sports বিডির বিশ্ব ফুটবলের আসরে আপনাদের স্বাগত জানাচ্ছি। সেই সাথে আমার চ্যানেলটি অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকুন। গতকালই বলেছিলাম আর্জেন্টিনা ফুটবল টিম নিয়ে, আপনার ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওটি লিঙ্কটি পেয়ে যাবেন, দেখে নিতে পারেন। গতকাল বলেছিলাম এনজো ফার্নান্ডেজকে নিয়ে, তিনি বর্তমানে চেলসিতে খেলছেন। গত বিশ্বকাপে তিনি সেরা উদীয়মান খেলোয়াড় হিসাবে ফিফা কর্তৃক মনোনীত হয়েছিলেন এবং তিনি বর্তমানে ইনজুর্ড আছেন। অতি সম্প্রতি তিনি আর্জেন্টিনার ফুটবল এবং ক্রীড়া বিষয়ক সংবাদ মাধ্যম ডি স্পোর্টসের সাথে কথা বলেছেন। তার সাক্ষাৎকার নিয়েছে ডি স্পোর্টসের সাংবাদিক ক্রিস্টিয়ান মার্টিন। এনজো ফার্নান্ডেজের সেই সাক্ষাৎকার ছাপানো হয়েছে ডি স্পোর্টসে। সেখান থেকে আর্জেন্টিনার বিখ্যাত সংবাদ মাধ্যম মুন্ডো আলবিসেলেস্তে ডট কমে প্রকাশিত হয়েছে এবং মুন্ডো আলবিসেলেস্তে ডট কম থেকে আজকের এই ভিডিওটি আমি বানিয়েছি। এখানে সবই কোট আনকোটের বিষয়। সাক্ষাৎকারে এনজো ফার্নান্ডেজ বলেছেন তার বর্তমান শারীরিক অবস্থার কথা এবং তিনি বলেছেন চেলসির আর্জেন্টাইন কোচ মাউরিসিও পচেত্তিনোর কথা এবং তিনি বলেছেন কোপা আমেরিকা নিয়ে কথা। সাক্ষাৎকারের প্রথম ভাগে তিনি বলেন, দেখুন, আমি দীর্ঘ আট মাস ধরে আমার কুচকির নিচে এটি গ্রোয়েন পেইন, এই পেইন নিয়ে আট মাস ধরে বিভিন্ন ব্যথানাশক ইঞ্জেকশন দিয়ে মাঠে খেলেছি। এর ফলে একদিকে যেমন চেলসি ক্লাবের জন্য আমার সবটুকু উজাড় করে দিতে পারিনি, তেমনি আমি আমার কর্মদক্ষতা, ক্রীড়া নৈপুণ্য মাঠে দেখাতে পারিনি। অবশেষে আমি আমার coach Mauricio Pochettino, Chelsea club এবং আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনের সাথে আলাপ করেই আমি অপারেশন করেছি। এখন আমার অপারেশন সাকসেসফুল হয়েছে এবং আমি ভালো আছি। এ সময় সাংবাদিক ক্রিস্টিয়ান মার্টিন তাকে প্রশ্ন করেন, এনজো, আপনি কবে মাঠে ফিরছেন? এনজো এর জবাবে বলেন, আমি গত দুদিন থেকেই প্র্যাকটিসের জন্য মাঠে যাওয়া শুরু করেছি এবং ভালোভাবেই প্র্যাকটিস শুরু করে দেব এর মধ্যেই, এবং অনতিবিলম্বে আমি আর্জেন্টিনা ন্যাশনাল ফুটবল টিমের সাথে যোগদান করব। এরপরে সাংবাদিক মার্টিন এনজোকে চেলসির আর্জেন্টাইন কোচ মাউরিসিও পচেত্তিনোকে নিয়ে প্রশ্ন করেন। জবাবে এনজো বলেন, দেখুন, মাউরিসিও পচেত্তিনো এই ক্লাবে অত্যন্ত ভালো করেছেন। আমি যখন চেলসি ক্লাবে আসি তখন এটি খুব বিশৃঙ্খল অবস্থায় ছিল। এখানে আমি জানি অনেক ভালো ভালো খেলোয়াড় ছিল, কিন্তু তাদের পরিচালিত করার জন্য একজন ভালো কোচের দরকার ছিল এবং সে সময়ে ক্লাবে যোগদান করেন মাউরিসিও পচেত্তিনো। ক্রমাগতই আপনি তাকালেই দেখতে পাবেন ইংলিশ প্রিমিয়ার লিগের এই ঐতিহ্যবাহী নামি দামি ক্লাব চেলসি ক্রমাগতই উন্নতির পথে যাচ্ছে, কেননা মাউরিসিও পচেত্তিনোর সব কিছুই পজিটিভ, তিনি দলকে পরিচালিত করছেন অত্যন্ত ভালোভাবে। এরপর কোপা আমেরিকা নিয়ে কথা তোলেন সাংবাদিক ক্রিশ্চিয়ান মার্টিন এবং এ প্রসঙ্গে তেইশ বছর বয়স্ক এই আর্জেন্টাইন মিডফিল্ডার এনজো ফার্নান্ডেজ বলেন, দেখুন, আমি একটু আগে আপনাকে বলেছি আমি অলরেডি মাঠে প্র্যাকটিস শুরু করেছি এবং অনতিবিলম্বেই আমি আর্জেন্টিনা ন্যাশনাল টিমের সাথে প্র্যাকটিস শুরু করার চিন্তাভাবনা করছি। আপনি মনে হয় জানেন না, এটি আমার জন্য প্রথম কোপা আমেরিকা, অর্থাৎ আমি কখনোই কোপা আমেরিকা খেলিনি। আর আপনার প্রচারের জন্য সকল আর্জেন্টাইন সমর্থকদের জন্য একটি কথা আমি আপনার মাধ্যমে জানিয়ে দিতে চাই যে আমি কোপা আমেরিকা খেলার জন্য মুখিয়ে রয়েছি। আমি মানসিকভাবে সম্পূর্ণ প্রস্তুত। আর্জেন্টিনা টিম যখন মার্কিন যুক্তরাষ্ট্রে প্র্যাকটিসে যাবে, প্রীতি ম্যাচে যাবে কোপা আমেরিকার পূর্বে, আমি অবশ্যই সেই দলে যোগদান করব। মুন্ডো আলবিসেলেস্তে ডট কম জানাচ্ছে, এই সাক্ষাৎকার দেওয়ার সময় এনজো ফার্নান্ডেজকে অনেকটাই সুস্থ দেখা গেছে। বন্ধুগণ, আমার সাথে থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসর থেকে আপনাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। Thank you very much.